আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে বাংলা পড়াবো। চর্যালু কাকা, চর্যালু কাকু, চর্যালু কাকু কে নিয়ে একটু কথা বলবো। চর্যালু কাকুর একটা ফোন নাম্বার আছে, যদি কখনো বিপদে পড়েন তাকে ফোন দিবেন। Zero one nine one seven three two five zero four six. কাকা তো এই জন্য নাম্বারটা একটু ভিন্ন রকম, জিরো পয়েন্ট ফাইভ। এটা হলো চর্যালু কাকার ফোন নাম্বার। এই নাম্বারে ফোন করলে চর্যালু কাকুরে পাবেন এবং আপনার অনেক সমস্যার সমাধান পাবেন। হ্যাঁ, এখানে মনে রাখবেন, চর্যালু বলতে আমি এখানে চর্যা বলতে বুঝেছি চর্যাপদ, আর লু দিয়ে বুঝেছি আপনি এটা লুইপা। এই চর্যালুর চর্যাপদ প্রথম কবি হলো, প্রথম কবির নাম কি? লুইপা। এবং শ্রেষ্ঠ কবি, শ্রেষ্ঠ কবির নাম হলো কাহ্নপা। উনি শ্রেষ্ঠ কবি। কেন ওনাকে শ্রেষ্ঠ কবি বলা হয়? আমি বলতেছি উনি একাই তেরোটা কবিতা লিখেছিলেন। আরেকজন আছে নারী কবি, এই নারী কবি ওনার নাম হলো কুকুরিপা, কুকুরিপা। আচ্ছা, এখন নারী কবি কুকুরিপা, আর এই ক মানে কি? কাহ্নপা। উনি হলো শ্রেষ্ঠ কবি, ওনাকে বলা হয় শ্রেষ্ঠ কবি। শ্রেষ্ঠ কবি কেন? উনি একাই তেরোটা লেখছে। আর এই মোবাইল নাম্বার দ্বারা কি বুঝেছি? মোবাইল নাম্বার হলো উনিশশো সাত। এটা হলো চর্যাপদ আবিষ্কৃত হয় উনিশশো সাত সালে। আর এখানে তেইশ, তেইশ দ্বারা বুঝেছি কবির সংখ্যা ছিল মোট তেইশ জন, আর পঞ্চাশটা কি ছিল? পঞ্চাশটা ছিল মোট কবিতা। আচ্ছা, এর মধ্যে নেপালের রাজধানী, নেপালের রাজদরবার থেকে, নেপালের রাজধানী কাঠমান্ডু, এর রাজদরবার থেকে পাওয়া গিয়েছে সাড়ে ছিচল্লিশটা কবিতা, আর বাকিগুলো আর পাওয়া যায় নাই। তার মানে এখানে চর্যালু কাকার ফোন নাম্বার আপনারা কি কি বুঝতে পারছেন? বুঝতে পারছেন যে চর্যাপদ বাংলা সাহিত্যের সব থেকে আদি নিদর্শন, পুরাতন নিদর্শন হলো চর্যাপদ। এটা পনেরোশো বছর আগের লেখা।
এইটার মধ্যে এটা আবিষ্কৃত হয় উনিশশো সাত সালে এবং মোট কবি ছিলেন তেইশ জন, কবির সংখ্যা পঞ্চাশ, আর পাওয়া গেছে মানে আবিষ্কার হয়েছে মাত্র সাড়ে ছেচল্লিশ জন। আর চর্যালু বলতে চর্যা মানে চর্যাপদ, আর লু মানে কি লুইপা, লুইপা হলো প্রথম কবি, আর কা মানে কাহনুপা, উনি ছিল শ্রেষ্ঠ কবি। কেন? একাই উনি তেরোটা কবিতা লিখেছিলেন। আর কুকুরিপা হলো নারী কবি। এর ভিতর থেকে চর্যাপদের মধ্যে এই প্রশ্নগুলো বেশি আসে, তাই এই সিস্টেমটা আপনাদের দেখাইলাম। শুধু এটা মনে রাখবেন, চর্যালু কাকু এবং চর্যালু কাকুর ফোন নাম্বার বিস্তারিত ব্যাখ্যা দিয়ে দিলাম। আশা করি এই টেকনিকগুলো সবার ভালো লাগছে। কয়েকবার দেখার মাধ্যমে ক্লাসটা আপনি আয়ত্ত করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।